এবার বড় হোঁচট খেলেন suvendu adhikari। বিরোধী দলনেতার আর্জি খারিজ করল হাইকোর্ট। রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি চেয়ে হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন suvendu adhikari। সেই আর্জি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। বিচারপতি শুভেন্দু অধিকারীকে বিকল্প কোনো জায়গা খুঁজে বার করার পরামর্শ দেন। ভোট পরবর্তী হিংসায় সরব বিজেপি। গত সপ্তাহে আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন suvendu adhikari, কিন্তু রাজভবনে পুলিশি বাধার মুখে পড়ে সেই উদ্যোগ তার ভেস্তে যায়। এরপর আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন suvendu adhikari। 13ই জুন পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন suvendu adhikari। মঙ্গলবারই পুলিশ সেই আবেদন খারিজ করে দেয়। এরপরই পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। তার যুক্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলেন 100 দিনের কাজের টাকা আদায় সহ কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে। তাতে পুলিশ অনুমতি দিয়েছিল, কিন্তু শুভেন্দুকে কেন দেওয়া হচ্ছে না? মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। আবেদন জানানো হয় রাজভবনের সামনে ধর্নার অনুমতির জন্য। সেই আবেদন মামলাতেই আবেদনকারীর আইনজীবী বিলদল ভট্টাচার্য বলেন, ভোট পরবর্তী হিংসার শিকার যারা, তাদের নিয়ে ধর্ণা দিতে চাই। বিচারপতি সিনহা শুভেন্দুকে প্রশ্ন করেন, ওখানে কেন অবস্থানে বসতে হবে, শাসক দল বসেছিল বলে? মামলাকারীদের আইনজীবী বলেন, আমরা মনে করি রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, সেই কারণে আমরা রাজভবনের সামনে ধর্ণা দিতে চাই। তার প্রশ্ন, ঠিক ওখানে শাসক দল ধর্ণা দিয়েছে, এমনকি স্টেজ করে, তাহলে এক্ষেত্রে অনুমতি দেওয়া হবে না। পাল্টা বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, এই প্রশাসনিক কারণটা কি? অ্যাডভোকেট জেনারেল বলেন, মামলাকারী যে আবেদন করেছেন সেটা কি আদৌ আবেদন বলা যায়? ও প্রশ্ন করেছেন, এর আগে ধর্ণা যখন হয়েছিল তখন কোনো 144 ধারা উবে গিয়েছিল। বিচারপতি আরও বলেন, একজন করতে পারলো, একজন করার অনুমতি পেল না, এটা হলে তো অসাম্যর অভিযোগ উঠবে। আমি নেগেটিভ ইকুয়ালিটির কথা বলতে পারি না। পাশাপাশি বিচারপতি সিনহা এজিকে প্রশ্ন করেন, আপনি বললেন ওই এলাকায় নিরাপত্তার স্বার্থে 144 ধারা জারি থাকে, তাহলে ওই সময় যারা 144 ধারা ভেঙে যারা ধর্ণা দিয়েছিলেন তাদের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে? এজি জবাবে বলেন, আমাকে ইনস্ট্রাকশন নিয়ে বলতে হবে। বিচারপতির ফের প্রশ্ন, মামলাকারীর আইনজীবীকে বলেন, কেন আপনি ওখানে ধর্ণা দিতে চাইছেন? এর আগে কেউ আইন ভেঙে ধর্ণা দিলে আরেক জনকেও কি 144 ভেঙে ধর্ণা দিতে হবে? তাহলে তো পরশু অন্য কেউ একই আবদার করবে।